আছিয়ার মৃ'ত্যু নিয়ে হুমকি জনপ্রিয় অভিনেতা মুশফিক ফারহানের। কেনই বা ছোট্ট শিশু আসিয়া ধর্ষণ হলো, কেনই বা তাকে ধর্ষণের শিকার হতে হলো আজ দুলাভাইয়ের বাড়িতে গিয়ে, কেনই বা তিনি মৃত্যুবরণ করলেন, সব প্রশ্নের উত্তর চাচ্ছেন জনপ্রিয় অভিনেতা মুশফিক ফারহান। মুশফিক ফারহানের হুমকিতে বলা হয়েছে, আসিয়াকে যারা ধর্ষণ করেছে তাদের প্রত্যেকটাকে ফাঁসির দড়িতে দেখতে চান এই জনপ্রিয় অভিনেতা মুশফিক ফারহান এবং মুশফিক ফারহানের হাজারো অডিয়েন্স। তারা অনেকে এরকমটাই মন্তব্য করেছেন, এই ছোট্ট শিশু আসিয়া কি এমন কি এমন অপরাধ করেছিল, রমজান মাসের ছুটিতে বেড়াতে গিয়েছিল তার নিজের বোনের বাড়িতে, সে কি জানতো তার বোনের তার বোনের বাড়িতে গিয়ে তার সঙ্গে এরকম কিছু ঘটে যাবে, তাও আবার তার নিজের দুলাভাই এবং তার তাওয়াই। একটি মানুষ কতটি নিকৃষ্ট হলে এরকম কাজ করতে পারে একজন আট বছরের মেয়ের সঙ্গে, তার প্রমাণ কিন্তু এরা দুজনেই। তাই আপনারা যারা অবশ্যই ভিডিওটিতে ক্লিক করেছেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপনারা অন্য বোনকে দেখার সুযোগ করে দেবেন, কেননা বাংলাদেশে একের পর একের পর এক ঘটে যাচ্ছে মর্মান্তিক ঘটনা, যেগুলো দেখার পর হাজারো মা বাবার বুক যেন শূন্যতায় জর্জরিত। তারা অনেকেই ভাবতেছেন কেনই বা তারা এই পৃথিবীতে জন্মগ্রহণ করলেন, কেনই বা তারা নিচ্ছ, কেনই বা তারা নিজের চোখে বারবার এরকম দৃশ্য বারবার দেখতেছেন, কেনই বা তারা দেখেও কিছু করতে পারতেছেন না, কেনই বা তারা বারবার আল্লাহ তাআলার কাছে বিচার দিচ্ছেন, কেনই বা এই ছোট্ট শিশু আসিয়া ধর্ষণ হলো, রমজান মাসে ছুটিতে বোনের বাড়িতে বেড়াতে গিয়ে তিনি ধর্ষিত হয়েছেন। এটা শোনার পর যেন লাখো মায়ের বুক শূন্যতার জর্জরিত হয়ে গিয়েছেন। তারা তো আর আজ নিজের মেয়েকে নিয়ে যেন দুশ্চিন্তায় জর্জরিত, তারা ভাবতে পারতেছে না তাদের মেয়েকে নিয়ে তারা কিভাবে তাদের মেয়েকে রক্ষা করবেন, কিভাবে বা তাদের মেয়েকে বাঁচিয়ে রাখবেন এই পৃথিবীতে। এই পৃথিবীতে যেন তাদের বেঁচে থাকার আর কোনো অধিকার নেই, কেননা তাদের যদি অধিকার থাকতো তাহলে তারা ধর্ষিত হতো না। ছোট্ট মেয়ে আসিয়া কিভাবে ধর্ষণ হতে পারে এটি শুনে যেন অনেকেরই মাথা দিয়ে ঘাম ছুটে যাচ্ছে, অনেকেরই তো বুক ফেটে যাচ্ছে, অনেকেই তো বুঝতে পারতেছেন না কিভাবে একটি মানুষের বিবেক বুদ্ধি জ্ঞান এত নিচে নামতে পারে, যা মাত্র একজন ছোট আসিয়াকে ধর্ষণ করতে পারে একজন আট বছরের একজন মেয়ে। তাই তো এবার দেশবাসী যেন হতভম্ব হয়ে গিয়েছে, তাদের সহ্য করতে না পারে জনপ্রিয় অভিনেতা মুশফিক ফারহান কিন্তু এবার রুখে দাঁড়িয়েছেন। তিনি চেয়েছেন প্রত্যেকটি ধর্ষকের যেন কঠিন বিচার হয়। তবে প্রত্যেকটি ধর্ষককে বিচারের আওতায় আনলে হবে কি, আসিয়া কিন্তু আর বেঁচে নেই, আসিয়া যেন জীবন যুদ্ধে একেবারেই মরণ পথে পথযাত্রী হয়ে গেল। আসিয়া কিন্তু বাঁচার অনেক চেষ্টা করেছিল, যেন তিনি বাঁচার চেষ্টা করেও বাঁচতে পারলেন না তার দুলাভাইয়ের কারণে। বারবার একটা কথাই বলতে হচ্ছে, একটি দুলাভাই কতটি নিকৃষ্ট হলো ছোট্ট একজন শালীর সঙ্গে এরকম কাজ করতে পারে, তার প্রমাণ কিন্তু এই আসিয়ার দুলাভাই। আসিয়ার দুলাভাইয়ের কঠিন থেকে কঠিনতম শাস্তি হওয়া দরকার, এরকমটাই মন্তব্য করেছেন দেশবাসী এবং দেশের মানুষগণ। তবে কিন্তু এবার ছাড় পাবে না মুশফিক ফারহানের হাত থেকে জনপ্রিয় অভিনেতা মুশফিক ফারহান এবার হুমকি দিয়েছেন এই ধর্ষককারীকে, ধর্ষককারীকে দেখে নেবেন, এরকমটাই মন্তব্য করেছেন মুশফিক ফারহানের হাজারো অডিয়েন্স। তাদের একটাই কথা, ধর্ষক যেন বাংলাদেশে আর রেহাই না পায়, প্রত্যেকটি ধর্ষকের যেন একেবারে যাবজ্জীবন কারাদণ্ড থেকে শুরু করে প্রত্যেকটি ধর্ষকের যেন তিলে তিলে মারা হয় এই বাংলাদেশে। শুধু এমনটাই নয়, মুশফিক ফারহানের সামনে যদি পড়তো ধর্ষককে তাহলে মুশফিক ফারহান একেবারেই ক্রস ফায়ার করতেন, এরকমটাই মন্তব্য করেছেন অনেকে। তবে কতদূর সত্য কি মিথ্যা এখনো ভালোভাবে প্রমাণ পাওয়া যায়নি। তবে অনেকে যেন কমেন্টে বলা বলি করতেছেন মুশফিক ফারহান একমাত্র রুখে দাঁড়িয়েছেন এই ধর্ষকের বিরুদ্ধে, কিন্তু মুশফিক ফারহান শুধু একাই নন, বাংলাদেশের প্রত্যেকটি মানুষ ধর্ষকের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন বর্তমান সময়ে আসিয়াকে নিয়ে। শুধু রুখে দাঁড়ালেই হবে না, প্রত্যেকটি ধর্ষণকারীকে তিলে তিলে মারতে হবে এই বাংলাদেশে, যেন ধর্ষণকারী যেন আর দ্বিতীয়বার চিন্তা ভাবনা করতে না পারে তিনি ধর্ষণ করবেন, এবং ধর্ষণ করার কথা মনে পড়লে যেন তার বুক পর্যন্ত কেঁপে ওঠে, এতটাই তাদেরকে কষ্ট দিতে হবে। তো প্রত্যেকটি ধর্ষণকারীর উদ্দেশ্যে একটাই কথা, তারা যেন কখনো আমার চোখের সামনে না পড়ে। তারা যদি কখনো আমার চোখের সামনে পড়ে তাহলে তাদের উদ্দেশ্যে একটাই কথা, আমার চোখের সামনে পড়বেন তারা যেদিন, পেছন দিয়ে দেবো গরম ডিম সেদিন।